পুলসেরাত রাত মানে কি গুরু নানকের পীর বাবা বাহালুল দানা বলছেন এবং অলি আল্লারা বাবা শাহ সুফি সদরুদ্দিন আহম্মদ চিস্তি বলছেন আমার দয়াল মুর্শিদ কেবলায় আলম বলছেন যে বাবা পুলসেরাত হচ্ছে তোমার অন্তরের মধ্যে ও সূক্ষ্ম যে কামনাটা সেইটাই এই সুক্ষেরও সূক্ষ্ম কামনাটাকে ছিন্ন করো এই সুক্ষের সূক্ষ্ম কামনাটাকে ছিন্ন করো আপনারা খান আমি একটু ঠান্ডা হইলে খান সুক্ষের সূক্ষ্ম পর্দাটাকে ছিন্ন করো অনে হেরা বানাই দিছে সেতুর মতো মনে হয় একটা ব্রিজ থাকবো যার নামের উপরে পুলছে রাতের ব্রিজ দৌড়ায় ভার হয়ে যাবে হীরার থেকে দাঁড়ালো চুলের থেকে চিকুন সেটা কি সূক্ষ্ম কামনা যেটাকে ধরাই মুশকিল না এটা তো সত্য যে চুলের থেকেও চিকুন হেরার থেকেও দাঁড়ালো সেটা কি আমার সূক্ষ্ম কামনা বাসনা সূক্ষ্মেরও কামনাবাসনা কামনা বাসনা সেইটা যার ধারে শত শত মানুষ শত শত জীব মরতে পারে এত ধারালো দেখেন না শক্তির পূজা যারা করে ক্ষমতার জন্য তারা কি না করে একটা দেশ ধ্বংস করে দিল সম্পদের পূজা যারা করে সম্পদ লুইটা না মানবাধিকার প্রতিষ্ঠান লেগে কামাললে এখন লাগে মানবাধিকার প্রতিষ্ঠান লেগে তুই ঈসা পাঠাইবেন মুসা পাঠাইবেন তাই না মাওলা আলীরে পাঠাবেন মাওলা হাসান হুসাইন রে পাঠাবেন খাজা গরিব রে পাঠাবেন বড় রে পাঠাইবেন তাই না আপনারা মানবাধিকার প্রতিষ্ঠান লেগে দিয়ে মিজাইল পাঠান এটা থেকে হাজার গুণ সাত এই বাত মাছ খাইলে গ্যাস ফোম করে গ্যাস ঠিক হয় প্যাট খারাপ হয় বদহম হয় কিন্তু এই হুরের সেবা নিলে তো কোনো বদ হইব না প্যাট খারাপ না কোনো কিছু নাই আছে তো এর জন্য মানুষ পাগল দেখেন আজকে আমরা যারা জান্নাতে যাওয়ার জন্য পাগল আমরা কি রবের দিদারের জন্য পাগল না এই যে আমরা যে ওয়াজ শ্বেত আলোচনাগুলো শুনি আমরা সর্বোচ্চ শুনি খালি জান্নাতে খাবারের আর আমাদের যেন শিব হুর আসবে সত্তরটা সেই সেবা তাইলে লাস্টের স্টেজটা তো হয়ে যায় যৌনতাই দেখা যাচ্ছে হ্যাঁ ওটা তো যৌনতা কম যাইবো না ওটা একটু সহি বাবা ভাবে কইতে হইব ওটা যৌনতা না তাহলে মিলন মহামিলন সঙ্গম কিংবা আরও শুদ্ধভাবে আমার জানা নাই কেমনে কয় তো সেইটা বছরকে বছর থাকবেন কোনো প্রবলেম হইব না তো এটা তো একটা অত্যাচারের মতো আমার কাছে লাগে যে একটা কর্ম সারাদিন বরা যদি করে সারাদিন যদি আপনার কেউ খাইবার দেয় এটা খাওয়া নেবো না সারাদিন যদি একজনের খালি সারাদিন আলাইকুম যারা দিবি তারই জানলেন এটাও তো একটা শাস্তি সুখ কোনটা এই সংখ্যা থেকে ওখানে এই যে দা একটা চা বানায় দিল এটা দিয়ে খাওয়া লাগলো বা একটা স্পেশাল কিছু খাওয়াইলো শান্তি যে হাত পেলাম যদি হ্যাঁ সকাল থেকে এই সন্ধ্যা রাত সারা রায় দিন সমানে জাফরানের চা খাওয়ায় এটা তো মেহমানদারি বলি এটা গজব হয়ে গা গজব হইব না ওই একটা গল্প শুনছিলাম যে আইলা না পুত্রা মূলার দিনে তো এইরকম হয়ে যাবো গা তো কাজেই আমাদেরকে বাকি কেন দেখায় বাকি দেখায় এর জন্য যে নগদ যদি বলে তাইলে অলি আল্লাহ আসে তাইলে রেসালা তাইসা পরে রসুল আইসা পরে যদি নগদের কথা বলে তাহলে আহলে বায় আসবে আউলাদের রসুল আসবে পাক পাঞ্জাতন ইমাম চোদ্দ মাসুম পৃথিবীর সমস্ত অলি আল্লাগন আসবে এবং বায়াত প্রথা থাকতেই হবে কারণ নগদের সাথ পাইতে হইলে অবশ্যই আউলাদের রসুল না হলে বাইর অলিয় আল্লাদের স্মরণপন্ন হইতে হবে এখন তখন আর দ্বিতীয় যে একটা এই ই আছে যে আমাদের সমাজের মধ্যে একটা ধর্মটা প্রচলিত আছে হইলে একটা মোল্লায়াত মৌলবী মুন্সিদের দ্বারা আরেকটা হইল পীর ভগীরের দ্বারা অলিয়া অলিয়া ইকেরামের দ্বারা তখন আমাদের সমাজে যারা নাকি এই মূলা মুন্সি আছেন তাহারা কি করতেছে খালি বাকির গল্প করতে মরণের পরে সব সব মরণের পরে হাসর মরণের পরে মিজান মরণের পরে সেরাত মরণের পরে হ্যাঁ এরা পোলসেরাত একটা ব্রিজ বানায় সেরাত হইল ও সূক্ষ্ম যে মনের মধ্যে ধোকা কামনা ও সূক্ষ্ম কামনা সেটা পার হওয়াটাই হচ্ছে পুলছেরা সেটাকে ছিন্ন করা সুখ্যাতি সূক্ষ্ম আমি যাবে চাচ্ছি এই কিশোরগঞ্জে আইসা আপনাদের সবার কাছে ভূষি প্রশংসা আমার গলায় বিষটা মালা পরুক সবাই আমাকে নিয়ে ধন্য ধন্য করুক এই এলাকার মানুষ আমারে সবাই চিনুক দেখা বলুক আহ দেহ কী লুকাইছে কি চেহারা কি তার ভাষণ কি মানে প্রশংসা এইটা ও সূক্ষ্ম এই কামনাটুক যতক্ষণ পর্যন্ত থাকবো আমি পুলসেরাত পার হইতে পারবো না পুলসেরাত মানে কি গুরু নানকের পীর বাবা বাহালুল দানা বলছেন এবং অলি আল্লাহ বাবা শাহ সদরুদ্দিন আহমদ চিস্তি বলছেন আমার দয়াল মুর্শিদ কেবলায় আলম বলছেন যে বাবা পুলসেরাত হচ্ছে তোমার অন্তরের মধ্যে সূক্ষেরও সূক্ষ্ম যে কামনাটা সেইটাই এই সুখের ও সুক্ষ কামনাটাকে ছিন্ন করো এই সুখের ও সুক্ষ কামনাটাকে ছিন্ন করো আপনারা খান আমি একটু ঠান্ডা হইলে খান সুক্ষের ও পর্দাটাকে ছিন্ন করো অনে হেরা বানায় দিছে পদ্মা সেতুর মতো মনে হয় একটা ব্রিজ থাকবে যার নামের উপরে পুলছে রাতের ব্রিজ দৌড়ায় ভার হয়ে যাবেন হীরার থেকে দাঁড়ালো চুলের থেকে চিকুন সেটা কি সূক্ষ্ম কামনা যেটাকে ধরাই মুশকিল না এটা তো সত্য যে থেকে দাঁড়ালো সেটা কি আমার সূক্ষ্ম কামনা বাসনা সূক্ষ্মেরও সূক্ষ্ম কামনা বাসনা সেইটা পার্থক্য যার ধারে শত শত মানুষ শত শত জীব মরতে পারে এত ধারালো দেখেন না শক্তির পূজা যারা করে ক্ষমতার জন্য তারা কি না করে একটা দেশ ধ্বংস করে দিল সম্পদের পূজা যারা করে সম্পদ লিটার মানবাধিকার প্রতিষ্ঠান লেগে কামান এখন লাগে মানবাধিকার প্রতিষ্ঠার লেগে তুই ঈসা পাঠাইবেন মুসা পাঠাইবেন তাই না মাওলা আলীরে পাঠাবেন মাওলা হাসান হুসাইন পাঠাইবেন খাজা গরিব রে পাঠাবেন বড় পীরের পাঠাইবেন তাই না আর আপনারা মানবাধিকার প্রতিষ্ঠান লেয়ে দিয়ে মিজাইল বাড়ান মিজাইল তো মানবাধিকার প্রতিষ্ঠা হয় কারণ মিজাইল নিজেও তো জানে না হ্যাঁ ফাটলে কতটি মরব ভালোও তো মরতে পারে মরে না ভালো এক খারাপ মারবার গেছেন বোম মারছেন বিশটা ভালো মরে গেছে খারাপটা মরেই নেই জি এগুলো শুনে সঠিক অর্থ পাইনি

এই যে খুব সুন্দর একটা ই করছে যে বান্দা বান্দা মানে কি বান্দার আরবি হইলো এ বাদ হম ইবাদ আবদুল্লাহ মানে আল্লাহর বান্দা ইবাদ মানে বান্দা বান্দার সঠিক ইটা হইলো দাস বাংলায় দাস অনেক দাসকে দাস আরে গয় আপনার বাড়িতে যে কাম করে সে কি দাস সে তো আপনার কর্মচারী চাকর কর্মচারী বেতন নেয় মাস শেষে যে দাস হ্যাঁ বেতন নিবে না দাস মানে কি যে দাসের ভরণ পোষণ যাবতীয় যাহা কিছু আছে সব মালিক বহন করবে এবং দাসের উপরে মালিকের সমস্ত কর্তৃত্ব থাকবো অনে আপনার বাড়িতে যে আপনার দোকানে আপনার ফ্যাক্টরিতে আপনার কোম্পানিতে যে চাকরি করে হ্যাঁ সমস্ত কিছুর উপর আপনার অধিকার আছে না হ্যাঁ এনি টাইম চাকরি ছেড়ে দিয়ে যায় পারে গা আরে আপনারই তো গ্যারান্টি নেই হ্যাঁ আপনার ভালাইতে যাবো গা আর দাস কখনো ভালাই থেয়ে যাই না দাস কি সে চিরকাল তার আজ্ঞাবহ এর জন্য ওই যারা কয় আমরা আল্লাহর দাস আপনার আল্লাহর দাস আল্লাহর দাস যদি অহেন মানুষের কাছে টেকাছানকে বাসে লঞ্চে ট্রেনে বিমানে কোন হানে নাই কবরে যাওয়ান বাকি খালি রাস্তা ফাইলেও হুনও ডুববো কোনো জায়গা বাদ আছে ফ্লাইওভারও দিহি কালকে আজকে আইতের সময় দি রিসিপ বুকলে খারাপ দিছে এই যে গাজীপুরে জামে পড়ছে গাড়ি দেখলাম না চারে পাঁচজন রিসিপ বুকলে এমকি ফ্লাইওভারও পড়ছে আছে হ্যাঁ তো এমন কোনো জায়গা নাই যে যায় নাই কিন্তু দাস সে কই চাইব সে চাইব তার মনিবের কাছে দাস অনেক বড় জিনিস এর জন্য আপাদত কইরা কোনো দিন দাস হয় না